আপনারা জানেন নবাব সিরাজউদ্দৌলার ট্র্যাজেডি এবং তার পরিণতি এবং এর পিছনে কিভাবে ষড়যন্ত্র করেছিল বাংলার মীরজাফররা। ব্রিটিশ উপনিবেশ স্থাপন করার জন্য ব্রিটিশরা কাশিম বাজার কুঠি স্থাপন করেছে, সেখানে যোগাযোগ করত বাংলার বেইমানরা এবং এই কাশিম বাজার কুঠি থেকেই নির্ধারিত হতো বাংলার নবাব কে হবে, নবাব সিরাজউদ্দৌলা হবে না মীর কাসিম হবে বা অন্য কেউ হবে। ঠিক তেমনই দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশে এখন কাশিম বাজার কুঠিতে রূপান্তর হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এমবাসি, সেটা এখন কাশিম বাজার কুঠি। এখানে কারা যাতায়াত করছে? একের পর এক আলী রিয়াজ যাতায়াত করেছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের এমবাসিতে, সেখানে charge d'affaires Tracey Ann জ্যাকবসনের সাথে গোপন পরামর্শ, সলা পরামর্শ। সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ মার্কিন যুক্তরাষ্ট্রের বাসায় গেছেন, গতকাল গেছে এনসিপি। সবচেয়ে বেশি ন্যাক্কারজনক হলো সমস্ত প্রথা ভেঙে সংবিধানকে লঙ্ঘন করে প্রধান বিচারপতি চার্জ দেয়া অ্যাফেয়ারের সাথে বৈঠক করাটা সংবিধানের একদম চূড়ান্ত লঙ্ঘন, যা সম্পূর্ণরূপে অবৈধ এবং এই অপরাধের দায়ে তাকে ইমপিচমেন্ট করা যায়, তাকে জেলে অর্থাৎ তার বিরুদ্ধে ফৌজদারি আইন করা যায়। তারপরে বলি, এখানে ঘটনা হচ্ছে একটা যেমন তেমন নির্বাচন করে bnp র হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে ইউনূসকে আমেরিকা। bnp ইউনূসকে সেফ এক্সিট দিবে বা প্রেসিডেন্টও বানাতে পারে। এনসিপি এবং জামাতের জন্য bnp কে এভাবে ক্ষমতা ছেড়ে দেওয়ার ব্যাপারটা মনপ্রুত হয় নাই দুই দলের। ওদিকে সংবিধান সংস্কার কমিশনের আলী রিয়াজরা শঙ্কিত bnp শেষ পর্যন্ত তাদের দেয়া সংস্কার ক্ষমতায় গিয়ে সংসদে পাশ করবে কিনা, তাই অনুরোধ করতে গেছে আমেরিকা যাতে bnp র কাছ থেকে একটা গ্যারান্টি এনে দেয়। বাংলাদেশ এখন কার্যত আমেরিকার উপনিবেশ। লীগের আমলে ভারতের সাথে কোনো চুক্তি চ ও সরকার পায় নাই, চুক্তির চ পায় নাই, যেমন পায় নাই আগের জিয়া, এরশাদ, খালেদা জিয়ার সরকার। কিন্তু এখন এই ভারত বিরোধী এবং এন্টি awami league শক্তি আমেরিকার সাথে ঘোষণা দিয়ে গোপন চুক্তি করছে। বাংলাদেশে ক্ষমতায় কে বসবে, কে আসবে তার ফয়সালা হচ্ছে মার্কিন দূতাবাসে। ঠিক যেমন কাশিমবাজার কুঠিতে নির্ধারিত হইতো বাংলার নবাব কি মীরজাফর হবে নাকি মীর কাসেম নাকি অন্য কেউ। দেখেন, এখন গোপন চুক্তি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন হওয়া সত্ত্বেও কারো মুখে কোনো কথা নাই। কে ক্ষমতায় যাবে, আমাদের সংবিধান কি হবে, পররাষ্ট্রনীতি কি হবে, এইসব আমেরিকান দূতাবাস থেকে একদম উদ্যম হয়ে ঠিক করে দেওয়া হচ্ছে। দেখার পরেও দেশ বিক্রির কোনো অভিযোগ না। দেশপ্রেমের এই কৃত্রিম বাতাস দেশে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোথাও বইতে দেখা যাচ্ছে না। বাংলাদেশের ভারত বিরোধীরা, বিশেষত ধার্মিক অংশটা ভারতকে দেখতে পারে না হিন্দু ধর্ম ভিন্ন ধর্মের প্রতি বিদ্বেষ থেকে। বামদের একটা অংশ ভারতকে দেখতে পারে না চিঙ্কু বামদের ঐতিহাসিক মুক্তিযুদ্ধে বিরোধী অবস্থান থেকে। বামদের আরেকটা অংশ আসলে জানে না তারা কেন ভারত বিরোধী। এদেরকে জিজ্ঞেস করলে আপনাকে প্রমাণ দিয়ে বলতে পারবে না কোন চুক্তিটা কোন দেশ বিরোধী ছিল? আবার দেখেন তারা লীগ সরকারের আমলে ভারতের সাথে চুক্তি বাতিল করার দাবি তুলল, এখন আর এই দাবি তুলল না। ক্লিয়ার? বাংলাদেশের দেশপ্রেম হচ্ছে অমাবস্যার চাঁদের মতো একটা দুর্লভ বস্তু। এক শেখ মুজিব ছিল স্বাধীনতার পরে ভারতকে সৈন্য প্রত্যাহারে বাধ্য করেছেন। উনিশশো তিয়াত্তর সালে আমেরিকার মুখের উপরে সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি দেওয়ার দাবি প্রত্যাখ্যান করেছিল। শেখের বেটি তো এই আমেরিকা পশ্চিমাদের রক্তচক্ষু উপেক্ষা করে যুদ্ধ প্রতিদের বিচার করেছিল। আমেরিকান এয়ারবেস দিয়ে চীনের সাথে সংঘর্ষ জড়িয়ে পড়ার অনুরোধ প্রত্যাখ্যান করেছিল। বাংলাদেশের জন্ম দিয়েছে বাংলাদেশ awami league. জন্মদাতা পিতামাতার তুলনায় সন্তানকে যেমন কেউ ভালোবাসে না, তেমনি শত ভুল ত্রুটি নিয়েও awami league এবং শেখের বেটির মতো বাংলাদেশকে কেউ বুক দিয়ে আগলে রাখে না। বাকি সব ভুয়া বাটপার, এটাই প্রমাণিত। এটা লিখেছেন আজম খান এবং তার সাথে আমরা একত্রতা প্রকাশ করছি। অত্যন্ত সুন্দরভাবে তিনি এই বিষয়টা বিশ্লেষণ করেছেন। এখন প্রশ্ন হলো, আপনি একটা জিনিস দেখেন, সেটা হলো যে আমেরিকার সাথে যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট অর্থাৎ গোপনীয় চুক্তি করেছে, সেইখানে বাংলাদেশকে মূলত বিক্রি করে দিয়েছে। পঁচিশটা বোয়িং বাধ্যতামূলক কিনা, বাধ্যতামূলক জ্বালানি তেল ক্রয়, খাদ্য ক্রয়, এমনকি সামরিক অস্ত্রশস্ত্র আমেরিকা থেকে কিনতে হবে, এমনকি গার্মেন্টসের কাঁচামালও আমেরিকা থেকে কিনতে হবে, এর কোনো বিকল্প নাই। এই যে এই ধরনের গোলামি চুক্তি আজকে কেউ মাথা তুলে কেউ আওয়াজ তুলছে না, হয়তো জেনে হোক বা স্বার্থের কারণে হোক অথবা কেউ ভয়ে তুলছে না। সেন্ট মার্টিন দিয়ে দিয়েছে অনেক আগেই, আগস্ট মাসে, গত আগস্ট মাসের বিশ তারিখের দিকে চুক্তি করে ফেলেছে গোপনে সংগোপনে। এবং আরো একটা মজার বিষয় হচ্ছে এখানে যে আরাকান আর্মিকে শক্তিশালী করে একটা খ্রিস্টান রাষ্ট্রের উদ্ভব সবই করেছে, নেভাল বেস, এয়ারবেস, অর্থাৎ আমেরিকার যা পাওয়ার সবই পেয়ে গেছে। এখন আর আমেরিকার এনসিপি কে দরকার নাই। আর জামাত যেহেতু মৌলবাদী, জামাতকে ক্ষমতা আসতে দিবে না। সুতরাং bnp যেহেতু নাকে খত দিয়েছে, অর্থাৎ আমেরিকা যা বলবে তাই করবে স্বীকারোক্তি দিয়েছে, তাই এখন bnp কে গ্রিন সিগন্যাল দিয়েছে ক্ষমতায় যাওয়ার জন্য। তাও ইনক্লুসিভ ইলেকশন না, সর্বদলের নির্বাচনের মাধ্যমে না, পিছনের দরজা দিয়ে ক্ষমতায় নেওয়ার জন্য। awami league কে যে ব্যান করেছে সেটাও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পরামর্শে। আমার সাথে যুক্ত আছে রাজনৈতিক বিশ্লেষক সাংবাদিক আতাহার হাওলাদার। আমি যে বক্তব্যগুলো আপনাকে বললাম, আপনি যদি এই বিষয়ে আপনার বিশ্লেষণটা বলতেন।
ধন্যবাদ আজাদ ভাই, আপনি খুব সুন্দর বিষয় তুলে নিয়ে আসছেন, সেই কুটির রাজনীতি আবার নিয়ে আসছেন। আমরা যদি দেখি খালি চোখে বা খোলা চোখে, মানে এই আপনার যে দাবিটা, সে দাবিটা কতটা যুক্তিযুক্ত সেটা দেখেন। tarek rahman এর সাথে এই স্যার জ্যাকবসন লন্ডন গিয়ে দেখা করে আসলো এবং তারপরে তারা এনসিপির সাথে দেখা করলো, আলী রিয়াজের সাথে বৈঠক করলো এবং সর্বশেষ প্রধান বিচারপতির সাথে তার বাসায় গিয়ে দেখা করলো, যেটা সম্পূর্ণ বাংলাদেশের ইজ্জত সম্মান এবং এটাকে কি বলবো আপনার সংবিধান বিরোধী এবং যেটাকে কোনোরকমই দৃষ্টি নন্দন বলা যায় না। এটা একটা দৃষ্টিকটু বিষয় যে কোনো দেশের প্রধান বিচারপতির সাথে একটা দেশের থার্ড ফোর্থ ম্যান, আমি সার্ভ the affairs affairs এর মতো একটা পজিশনে একটা লোক সেখানে গিয়ে তার সাথে বৈঠক করে এবং যে তথ্যটা আমি জানতে পেরেছি এখানে আপনার যে এই রাষ্ট্র এই প্রধান বিচারপতির সাথে তাদের আলোচনা হয়েছে যে তারা তাদের একটা উদ্যোগের মধ্যে অন্যতম উদ্যোগ হচ্ছে ইউনূস খুব সম্ভবত এখান থেকে সরে যাওয়ার চিন্তা করছে এবং ইউনূসকে তারা সেফ এক্সিট দিয়ে সরাতে চাচ্ছে। সেক্ষেত্রে কে রাষ্ট্রপতিকে সরাতে হতে পারে কিনা, রাষ্ট্রপতি সরাতে হলে কাকে রাষ্ট্রপতি দায়িত্ব দিবে, তাকেও নাকি আমি যেটুকু একটা জায়গায় শুনলাম তাকে নাকি রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দিয়েছে, উনি এখন এটার ব্যাপারে কোনো উত্তর দেয়নি। এবং নতুন তত্ত্বাবধায়ক সরকার এনে নতুন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন করবে, যেখানে awami league কে বাইরে রেখে নির্বাচন করা হবে এবং bnp কে ক্ষমতা আনার একটা পায়তারা সেই প্ল্যান এবং সেই পরিকল্পনায় চলছে। এবং এই যে বাংলাদেশের রাজনীতির সম্পূর্ণ নাটের গুরু, সম্পূর্ণ নাট বল্টু যে ঘুরাচ্ছে একজন আমেরিকান অ্যাম্বাসিডারের পোস্টে থাকা বা দায়িত্বে থাকা একটা লোক, এটা আমাদের জন্য লজ্জাজনক, এটা আমাদের জন্য কতটা হেয়, এটা আমাদের জন্য এই একটা স্বাধীন দেশ, যে দেশের মানুষ তিরিশ লক্ষ শহীদের মাধ্যমে একটা দেশ অর্জন করেছে, তারা কতটা নতজানু হলে, তারা নিজেদেরকে কতটা বিক্রি করে দিলে এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে পারে, এটা আসলে আমার মতো যারা আমরা বাংলাদেশকে ভালোবাসি তাদের আসলে চিন্তা ভাবনায় ঘটে না। আমি sheikh hasina কে স্যালুট করতে চাই। এখানে sheikh hasina খুব চমৎকার ভাবে কিন্তু আপনার পাকি ভারত ইয়ার আমেরিকার যে মাতব্বরি, সেই মাতব্বরিটি কিন্তু কন্ট্রোল করেছে এবং উনি অনেক সময় ধমকও দিয়েছেন এবং আমেরিকা কোনো রকমই কিন্তু তাকে দমাতে পারে নাই, কোনো ধরনের গোলামি চুক্তিতে নিতে পারে নাই এবং সেইটাই কিন্তু আজকে তার অপরাধ। এবং সেই অপরাধের কারণে কিন্তু আজকে দেশের এত উন্নয়ন, মানুষের জন্য এত জনকল্যাণমূলক কাজ করার পরও তাকে মেটিকুলাসলি ডিজাইন করে পাঁচই আগস্টে সন্ত্রাসী হামলার মাধ্যমে, জঙ্গিদের মাধ্যমে রাষ্ট্র দখল করে তাকে উৎখাত করা হয়েছে। তার মানে এই বাংলাদেশটা আপনি যেটা বলেছেন আসলে একমাত্র awami league বা যারা বাংলাদেশকে জন্ম দিয়েছে তারা ছাড়া দেশপ্রেমিক লোক আসলে পাওয়া মুশকিল। অন্য দল যারা আছে আমি মনে মনে করি না, মোটেও মনে করি না bnp জামাত যারা আছে কোন রকমই দেশপ্রেমিক এবং দেশের জন্য ভালো কিছু নিয়ে বয়ে নিয়ে আসতে পারে। সুতরাং আমরা একটা জিনিস বলতেই পারি, আর একটা জিনিস উদাহরণ দিতে পারি। আপনি দেখেন ভারতের উপরেও কিন্তু এরকম কিছু দাবি চাপাই দেওয়ার জন্য আমেরিকা বা ট্রাম্প চেষ্টা করেছে। ভারত কিন্তু স্পষ্ট ভাষায় দেশপ্রেমের উদ্ভূত হয়ে তারা কিন্তু ডিনাই করেছে এবং তাদের ক্ষতি হওয়া সত্ত্বেও তারা কিন্তু তাদের দেশের স্বার্থের বাইরে কোনো সিদ্ধান্ত নেয়নি, আমেরিকার পক্ষে যায়নি। সুতরাং এইটাই আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের দেশে আসলে দেশপ্রেমিক কারা এবং দেশপ্রেমিকের হাতে দেশ কখন আসবে সেটা আমরা জানি না, তবে সেটা আসতেই হবে আজকে আর কালকে। এবং আমি মনে করি পরবর্তী বাংলাদেশে এই যে রাজাকার রাজাকারের গোষ্ঠী bnp জামাত, তাদের কোনো অস্তিত্ব থাকা উচিত বলে আমি মনে করি না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ প্রিয় দর্শক সাথে থাকার জন্য। আবারও কথা হবে।